সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন ওয়াই নট এনি আদার পার্সন তো আমরা আমরা আমাদের জায়গায় অ্যাডমিন ছিলাম বিকজ আমরা তো পাঁচ তারিখ রাতেই ঘোষণা দিয়ে দিয়েছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস উইল বি দ্য চিফ অ্যাডভাইজার অফ দ্য নেক্সট ইন্টারিয়াম গভর্নমেন্ট এবং সেটা এক ধরনের বিপ্লব বৈপ্লবিক কায়দায় আমরা ভিডিও বার্তা দিয়ে ঘোষণা দিয়ে দিয়েছি আমরা কোনো নিয়মের কিংবা সংবিধানের তো সে সময়টাই করে নেই কিন্তু উনি বারবার বলার চেষ্টা করতেছিলেন করছিলেন যে ডক্টর মোদী মামলা আছে তিনি একজন কনভিক্টেড পার্সন একজন কনভিক্টেড পারসন আসলে কীভাবে ইয়ে হতে পারে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে তো আমরা যখন এগুলো ডিমান্ড করতেছিলাম কথাগুলোকে যে এগুলো তো আওয়ামী লীগের সময়ের পলিটিক্যালি মোটিভেটেড মামলা এই মামলা তো দেখা গেছে সবার নামে পাওয়া যাবে আমাদের নামেও আছে তো এটা বলার পর আবার ওনারা আরেকটা কথা বললেন যে সোসাইটির একটা বড় অংশ তো আসলে ওনাকে হেট করে এবং বড় অংশ বলতে উনি তখন সরাসরি বলেছেন যে আওয়ামী লীগের অন্তর্বর্তীকালীন সরকারটা তো সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে এখন আওয়ামী লীগ তো ডক্টর মোদী ইউনুসকে দুই চক্ষে দেখতে পারে না একদম অপছন্দ করে তো এখন এই আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি থার্টি ফোর্টি পার্সেন্ট পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে এই থার্টি ফোর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রথম উপদেষ্টা করা উচিত তো আমরা তখন বললাম আওয়ামী এমন কিছু না যেটা নিয়ে এখন আমাদের কনসার্ন হওয়া উচিত আওয়ামী লীগকে আমরা পরাজিত করেই এই প্ল্যাটফর্মে আসছি এখানে আমরা বসছি আওয়ামী লীগ কি চাইলো না চাইলো এটা এখন আর ম্যাটার করে না কোনোভাবেই কিন্তু উনি বারবারই কথাটা ঘুরে ফিরে বলতেছিলেন যে এই সরকার তো একটা নির্বাচন আয়োজন করবে এই জন্য বিএনপি আওয়ামী লীগ সবার কাছে এই সরকারের গ্রহণযোগ্যতা থাকা প্রয়োজন আওয়ামী তো ইয়াকে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে একেবারেই দেখতে পারে না ওনাকে আওয়ামী লীগ মেনে না উনি আসলে কিন্তু আমাদের কথা ছিল যে আওয়ামী লীগ তো এখন আর এই মুহূর্তে ডিসিশন মেকিং আওয়ামী লীগ ম্যাটার করে না এটা গণহত্যা ঘটনার পরে সে কি ভাবলো বা তার কি পজিশন দেট ডাজন্ট ম্যাটার আর এরপরেও ওনারা নানা ধরনের যুক্তি দিতে পারে এবং শেষে চার ঘন্টা এই বিষয়ের উপরে ডিসকাশন হয় কারণ আধা ঘন্টা হয়তো অন্যান্য ইস্যুস নিয়ে ডিসকাস হয়েছিলো চার ঘন্টা প্রায় সাড়ে তিন ঘন্টা এই ইস্যু নিয়ে ডিসকাস হয় তো এখানে আসছিলাম আমি নাহিদ ভাই মাহফুজ ভাই আর নাসিফ ভাই আর বাকি আমাদের সাথে যারা ছিল তারা বাইরে অপেক্ষা করছিল আসিফ স্যার ছিল তারপরে তানিমুদ্দিন স্যারও ছিল আরও সমন্বয়িকা ছিলেন আরও দশ বারোজন সবাই বাইরে অপেক্ষা করছিলো আর কি এই চার ঘন্টা তো তারা বারবার দুইবার হচ্ছে বিরতি দিয়ে আমাদেরকে আবার ভাবতে বলে আবার চলে যেত আবার এসে আবারও একই জায়গা থেকে কথা শুরু করতো মানে আমরা বুঝতে পারছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে এখানে এস্টাবলিশমেন্ট কোনোভাবেই চাচ্ছে না আর আমাদের কথা ছিল আমরা ঘোষণা দিয়ে দিছি এবং আমরা এক ধরনের হুমকি শুরু সেখানে বলি যে যদি এটা রাষ্ট্রীয়ভাবে না হয় যদি রাষ্ট্রপতি ঘোষণা না দেয় ডক্টর মধ্যে ইউনুসকে প্রধান উপদেষ্টা হিসাবে তাহলেও আমাদের কিছু যায় আসে না কারণ আমরা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছি আমরা আমাদের তৈরি করা উপদেষ্টা পরিষদ নিয়ে শহীদ মিনের গিয়ে শপথ নেব তা এই হুমকিটা দেওয়ার পরে তারা একটু মানে নড়ে বসে এবং তারা গিয়ে রাষ্ট্রপতির সাথে ডিসকাস করে আসে এবং সেনার প্রধান লাস্ট আমার মনে পড়ে আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি তার সাথে আমার প্রথম কথা হচ্ছে আমি বারবার ইনসেস্ট করছিলাম সরাসরি কথা বলতে কারণ সবাই নিষেধ করতে সবাই অনুসাহিত করতেছে যে স্যার আসবেন না আদার অপশনস দেখার জন্য প্রধান প্রতি শেষব অন্য কাউকে দেখার জন্য অনেক নামও আসতেছিল অনেক নামও সাজেশন আসতেছিল কিন্তু আমার চিন্তাটা ছিল যে যে আমাদের যে অর্থনৈতিক ভঙ্গুর পরিস্থিতি তারপরে একটা বিশেষ পরিস্থিতিতে আমরা সরকার গঠন করলে সেটার জাতীয় আন্তর্জাতিক যেই স্বীকৃতির ব্যাপার আছে এগুলো আসলে ডক্টর মোদী ইউনুস ছাড়া পসিবল হবে না সাথে কারণ আমাদের মনে হচ্ছিল না যে পাঁচই আগস্ট পতন হবে আমাদের মনে হচ্ছিলো যে আরও হয়তো দীর্ঘ সময় আমাদের লড়াই করতে হতে পারে ইভেন সব ধরনের সম্ভাবনা ছিল এটা একটা গৃহযুদ্ধের দিকে যাওয়ার পরিস্থিতি হচ্ছিল ওই সময়টাতে তো পরবর্তীতে যখন এরপরে স্যারের সাথে আমার কমিউনিকেশান স্যারের টিমের সাথে কমিউনিকেশন চলছিল পাঁচ তারিখ মূলত স্যারের সাথে আবার কথা হয় মহিনজদের সাথে রেগুলারই কথা হচ্ছিল প্রতিদিন দুই তিনবার কলে কথা বলছিলাম পাঁচ তারিখ স্যার যখন সার্জারিতে ঢুকবেন ঢোকার আগে হচ্ছে কথা হয় যখন শেখ হাসিনা পালিয়ে গেল সন্ধ্যায় আমরা চ্যানেল টোয়েন্টি ফোরের অফিসে তখন আমি স্যারের সাথে কথা বলতে চাই যে এখন তো পতন হয়ে গেছে এখন একটা ডিসিশন আসতে হবে তো তখন মোহিন ভাই স্যারের সাথে আমাদেরকে যুক্ত করেন তো চ্যানেল টোয়েন্টি ফোর অফিসেই নাহিদ ভাই আর আমি আমার ফোন থেকেই স্পিকারে স্যারের সাথে কথা বলি তো স্যারকে আমরা বলি যে স্যার এখন একটা ডিসিশান আসতে হবে আর স্যারও সার্জারিতে চলে যাচ্ছিলেন তারপরে ডিসিশন দেয়াটা তো স্যার এক ধরনের তখন তখন মনসম্মতি দিলেন যে আমি আসবো আর এর মাঝে